যেটা বর্তমানে খুবই ভাইরাল, যেটাকে বলে টিকটক ডিজাইন।
ওয়াও
তিনটা সাইজ 40, 42, 44। এটার আমাদের এমব্রয়ডারি কাজগুলো একটু কাছে থেকে আপনি দেখলে বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি, ফিনিশিং খুবই সুন্দর।
ওয়াও, দারুণ চমৎকার। আর হাতাটা একটু আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ, আমাদের হাতারগুলো হলো এই যে,
দারুণ, মানে মানে কাজটা অনেক সুন্দর, কোয়ালিটি।
হ্যাঁ কোয়ালিটি। এটা হলো, এটা কালার হয় পাঁচটা কালার, পাঁচটা কালার, কালো, সাদা, তারপরে মেরুন, বিভিন্ন কালার আছে।
কালার হয় কয়টা এটার মধ্যে? পাঁচটা কালার হয়। ওয়াও,
আমাদের এমব্রয়ডারি খুবই চমৎকার। আমাদের ক্রিয়েটিভের বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটা কালারের সাথে বোতামের সাথে ম্যাচিং করা, ম্যাচিং করা।
দারুণ, ম্যাচিং করা।
মাল নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে চান, আমরা হলো কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি আমরা কন্ডিশন করে দিয়ে থাকি। এবং আমাদের মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করে খুবই আরাম পাবেন এবং খুবই ভালো লাগবে। আমাদের কাপড় চারটা কালার আছে, কালো আছে, মেরুন আছে, তারপর সুরমা কালার আছে,
আচ্ছা, একটা দুইটা, চমৎকার কালার, চমৎকার কালার, চমৎকার ডিজাইন,
তারপর কালার। জানেন যে আমাদের প্রতিটা পুঁতি কাজ করা, প্রতিটা বক্সের মাঝে মাঝে পুঁতি দেওয়া, ডিজাইন খুবই চমৎকার, খুবই স্বাদসম্মত, যেটা আপনি বিয়েতে, পার্টিতে, অনুষ্ঠানে, কোনো দাওয়াতে সব কিছুর ভিতরে একটা পাঞ্জাবি ইস্যু।
দারুণ। কালার হয় কয়টা ভাই এটার মধ্যে?
কালার হয় তিনটা কালার হয়, একটা কালার, এ আর একটা খুব চমৎকার কালার, এ আর একটা কালার,
একটা চমৎকার কালার, ওয়াও, দারুণ কালার, দারুণ মডেল, দারুণ ডিজাইন,
ডিজাইন কাপড়ের সাথে, গলার সাথে, কাপড়ের সাথে ম্যাচিং করা একেবারে খুবই সুন্দর।
ম্যাচিং করা। ওয়াও, দারুণ কালার।
বুতামগুলো খুবই কোয়ালিটি। আমাদের প্রতিটা বুতাম, প্রতিটা কাপড়, প্রতিটা কম্বাইন, প্রতিটা ডিজাইন আমাদের মানসম্মত। মেজারমেন্ট করি সবসময় আমাদের নিজস্ব কারিগর দ্বারা খুব সুন্দরভাবে, স্বাচ্ছন্দ্যভাবে, যেহেতু একটা কাস্টমারের কাছে সম্পূর্ণ পরিপাটি হয়ে একটা প্রোডাক্ট আমরা দিতে পারি, সেই চেষ্টাটা আমরা সবসময়।
তারপর
কাপড়টা সুতি কাপড়, টিস্যু কটন, যেটা একবারে সফটনেস, একবারে ধুতি কাপড়।
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি পাঞ্জাবির শোরুমে চলে আসলাম। সবচেয়ে কম দামে পাইকারিতে কোথা থেকে নেবেন আজকে আপনাদেরকে লোকেশন জানাবো। পাঞ্জাবিগুলো ইউনিক ইউনিক কালারের পাঞ্জাবি আছে, দারুণ দারুণ মডেল আছে। এই পাঞ্জাবিগুলো নিয়ে আপনি অনেক টাকা আয় করতে পারবেন এবং পাইকারিতে যারা ব্যবসা করতে চান, অলরেডি আমার সামনে আছে এই দোকান অনার রনি ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালো।
জি
রনি ভাই, আপনার পাঞ্জাবি এরকম চকচক করতেছে, এগুলো কি পুঁতি দেওয়ার ভিতরে?
জি হ্যাঁ, এগুলো হলো পুঁতি দেওয়া ইন্ডিয়ান কাপড় এগুলো।
এই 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 ইন্ডিয়ান কাপড়। আচ্ছা, এই একটা পাঞ্জাবি দেখা যায় রনি ভাই, অনেক সুন্দর।
জি জি, এগুলো সিকুয়েন্সের মাল, খুবই রানিং।
আচ্ছা যাই পাঞ্জাবি, আচ্ছা দেখাবো, কালারটা দেখাবো।
কিন্তু কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা রনি ভাই, এই আপনি তো এটার অনার, আপনার নিজস্ব কারখানা আছে, সত্য না মিথ্যা?
জি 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 সত্য।
কতগুলো মডেল আছে আপনার এখানে পাঞ্জাবি
এগুলো বিভিন্ন ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ মডেল। হ্যাঁ, আমাদের কালেকশনও শেষ না, আমাদের প্রতিনিয়ত অ্যাভেলেবেল কালেকশনগুলো বের হচ্ছে। আমরা হলো ইউটিউবের মাধ্যমে অনলাইনের মাধ্যমে সবকিছু প্রচার করে থাকি সারা বাংলাদেশে।
বেরোচ্ছে? সারা বাংলাদেশে। আপনাকে তো চিনি, আপনার কোম্পানির নাম?
আমার কোম্পানি হবে ক্রিয়েটিভ ফ্যাশন।
আচ্ছা, এটা অনেকে চিনে, আমি নিজেও চিনছি, এই জন্য আসছি।
হ্যাঁ, অনেকে
আচ্ছা যাক, এগুলো তো হোলসেলে দিচ্ছেন আপনি।
হ্যাঁ, এগুলো হোলসেলে দিচ্ছি সারা বাংলাদেশে।
আচ্ছা দর্শক বন্ধু, এখানে হোলসেলের অভাব নাই। আপনারা যারা আসলে এখান থেকে হোলসেল কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে রনির সাথে যোগাযোগ করে নেবেন।
যেহেতু গরম পড়তেছে বর্তমানে, গরমের অনেক তাপমাত্রা, তো শখের একটা পাঞ্জাবি, সামনে যেহেতু ঈদ এবং শুক্রবার, মানুষ ফ্যাশনেবলের জন্য একটা পাঞ্জাবি ব্যবহার করে। যেহেতু গরম, আমাদের গরমের জন্য নতুন নতুন কালেকশন আমাদের কাছে,
এটা কি একদম পাতলা, মানে গরমের জন্য বেটার?
একেবারে সুতি। হ্যাঁ, গরমের জন্য বেটার, খুবই সুতি, খুবই সফটনেস কাপড়গুলো।
ওয়াও, বুতামগুলো একটু যদি আমাদেরকে।
হ্যাঁ, আমাদের মেজারমেন্ট মালের বোতামগুলো সব স্ন্যাপ বাটন, যা আপনি লাগাতে খুলতে অসুবিধা হবে তা না, একবার খুবই চমৎকার।
ওয়াও, আচ্ছা
এ একটা ডিজাইন আছে আমাদের কাছে সাদার ভিতরে, এ আরেকটা ডিজাইন, স্টেপ ডিজাইন যেটাকে বলে, স্টেপ ডিজাইন আছে আর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি সব সাইজের আপনার কাছে পাওয়া যায়?
হ্যাঁ, সব সাইজ 40, 42, 44, 46, চারটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল, যেগুলো একবারে স্বল্প দামে, যেটা হলো কাস্টমাররা লো কোয়ালিটির কাস্টমার, মধ্য ফ্যামিলি কাস্টমার, হাই কোয়ালিটির কাস্টমার, কাপড়ের মান খুবই ভালো। আমরা হলো নিজস্ব ফ্যাক্টরি থেকে মালটা দেওয়ার আমাদের পেজ, আমাদের কোম্পানি প্রচারের জন্য আমরা দিয়ে দিচ্ছি এগুলা পাইকারি রেট 550 টাকা করে, শুধু 550 টাকা।
550 টাকা। আর কাপড়টা সুতি কাপড়?
কাপড়টা সুতি কাপড়, টিস্যু কটন, যেটা একবারে সফটনেস, একবারে ধুতি কাপড়, যেটা এটা হলো আমাদের পাইকারি রেট 550 টাকা, 550 টাকা।
আচ্ছা, দাম কত বললেন ভাইয়া? 550 টাকা। আচ্ছা, এখানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। দর্শক বন্ধু দেখেন প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
আবার
আপনারা যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারবেন। তারপরে কোনটা দেখবো?
এ আরেকটা ডিজাইন প্রিন্টের মাল। অনেকে এক কালার কাপড় পছন্দ না করে কিছু প্রিন্টের মাল পছন্দ করেন, এগুলো হলো প্রিন্টের মাল, একেবারে সুতি, এটা সুতি এবং লিলেন কাপড়ের ভিতরে সফটনেস অনেক এটা। হ্যাঁ, এটার খুবই আরাম পাবে এবং কালার গ্যারান্টি।
এটা পরে খুব আরাম পাবে।
আমাদের প্রতিটা প্রোডাক্ট, আমার হলো প্রতিটা প্রোডাক্ট নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে, আমরা কোনো দোকান থেকে হোলসেল করে বিক্রি করছি না।
আপনি তো এই ফ্যাক্টরির ওনার।
হ্যাঁ, আমরা হলো নিজস্ব কারখানা থেকে নিজেরা ফ্যাব্রিক্স কিনে নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করছি। এই কারণে আমরা হলো কালার, কাপড়ের কস্ট সবকিছু নিজেরাই গ্যারান্টি দিচ্ছি। এটা হলো অনলি 450 টাকা করে হোলসেল প্রাইস, অনলি 450 টাকা।
450 করে হোলসেল প্রাইসে পাবে। ওকে,
আপনি নিয়ে এটা 600, 650, 700 টাকা বিক্রি করতে পারেন।
বিক্রি করা যায়, যেহেতু এটা সুতি কাপড়।
সুতি কাপড়, যেটা বর্তমানে খুবই ভাইরাল, যেটাকে বলে টিকটক ডিজাইন, খুবই ভাইরাল টিকটক ডিজাইন, যেটা একমাত্র ভাইরাল হয়েছে ক্রিয়েটিভ থেকে।
ওয়াও, দারুণ, টিকটক ভাইরাল ডিজাইন। ওয়াও, দারুণ।
টিকটক ডিজাইনটা, এটার ভিতরে তিনটা সাইজ, 40, 42, 44।
আচ্ছা, এটা মাঝে কয়টা সাইজ পাওয়া যায় ভাইয়া?
এটার আমাদের এমব্রয়ডারি কাজগুলো একটু কাছে থেকে আপনি দেখলে বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি, ফিনিশিং খুবই সুন্দর।
ওয়াও, দারুণ, চমৎকার। আর হাতাটা একটু আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ, আমাদের হাতারগুলো হলো এই যে
দারুণ, মানে মানে কাজটা অনেক সুন্দর, কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি। এটা হলো মাইক্রো স্টিচ কাপড়, যেটাকে বলে মাইক্রো স্টিচ, খুবই সফটনেস। এটা হলো আপনার এক ধরনের, আপনি আয়রন ছাড়া ব্যবহার করতে পারবেন, আয়রন দিয়ে ব্যবহার করতে পারবেন।
ওয়াও, তার মানে ধুয়ে খালি লাইরা দিলে চলবে,
এই কাপড়ের বৈশিষ্ট্য আয়রন দিয়ে ব্যবহার করতে পারবেন, আয়রন ছাড়া ব্যবহার করতে পারবেন। মাইক্রো স্টিচ কাপড় খুবই ভালো, খুবই উন্নত মানের।
বুঝতে পারছি।
আর আমাদের এমব্রয়ডারি নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করার কারণে আমরা সীমিত রেটে দিয়ে দিচ্ছি এগুলা।
আচ্ছা আচ্ছা, এই কালার হয় কয়টা এটার মধ্যে?
এটা কালার হয় 5টা কালার, 5টা কালার, কালো, সাদা, তারপরে মেরুন, বিভিন্ন কালার আছে।
5টা কালার হয়।
যারা অর্ডার, হ্যাঁ 5টা কালার পাবে।
ওয়াও, এই 5টা কালার পাবে,
যারা অর্ডার করবেন আমাদেরকে কালার বললে আমরা মেসেঞ্জার আপনাকে প্রতিটা কালার দিয়ে দিব। আর এগুলোর রেট হলো খুচরা অনলি 750 টাকা করে।
একটু কম দাম।
এত কম দামে আমরা দিয়ে দিচ্ছি, এখন যেহেতু কুরবানির আমরা স্টক আউটের জন্য 750 টাকা করে এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে,
কাপড় পাকিস্তানি গিজা কাপড়, গিজা কাপড়, এটা হলো পাকিস্তানি গিজা কাপড়।
পাকিস্তানি। ওয়াও, দারুণ
হ্যাঁ, আমাদের এমব্রয়ডারি খুবই চমৎকার। আমাদের ক্রিয়েটিভের বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটা কালারের সাথে বোতামের সাথে ম্যাচিং করা, ম্যাচিং করা প্রতিটা কালার।
দারুণ, ম্যাচিং করা। হাতাটা
হ্যাঁ, কালার সাথে হাতাটা যে এমব্রয়ডারি।
ওয়াও, দারুণ, পুরো ম্যাচিং করা।
হ্যাঁ, কাপড়টা হলো, কাপড়টা বক্স করা কাপড়, কাপড়ের ডিজাইনটাও খুবই সুন্দর, এমব্রয়ডারিটাও খুবই সুন্দর, চমৎকার একটি ডিজাইন। যারা হোলসেল করতে চান, হোলসেল ব্যবসা করতে চান, যারা মাল নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে চান, আমরা হলো কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি আমরা কন্ডিশন করে দিয়ে থাকি। এবং আমাদের মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করে খুবই আরাম পাবেন এবং খুবই ভালো লাগবে আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো।
আচ্ছা, আসার লোকেশনটা একটু মাঝে বলে দিবেন,
আমাদের আসার লোকেশন হলো যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসার সামনে আমাদের ফ্যাক্টরি, এসে আমাকে ফোন দিলে হবে। আর আমাদের শোরুমও যাত্রাবাড়ি বড় মাদ্রাসার সামনে।
অনেকে আসতে পারবে না, তারা কিভাবে নিবে?
তারা হলো সারা বাংলাদেশে আমাদের হোয়াটসঅ্যাপে তো নাম্বার, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করলে আমরা অ্যাড্রেস বলে দিব। আর যদি না আসতে পারে ওই ক্ষেত্রে আমরা ফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে স্যাম্পল দেখাবো। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
কন্ডিশনের মাধ্যমে পাবে। দর্শক মধ্যে কোনো চিন্তা নাই, কন্ডিশনের মাধ্যমে পাবেন।
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে।
হাতে পেয়ে পরে কি টাকা পে করবে,
টাকা ঘাবড়ানোর কোনো কারণ নয়। 1 লক্ষ টাকার মাল নিলে শুধু 10,000 টাকা অ্যাডভান্স করলে আপনার পণ্য আপনার হাতে বসে যাবে, বাকি টাকা মালটা রিসিভ করে নিয়ে নেবে।
তারপরে বাকি টাকা দিয়ে আপনি নিয়ে যাবেন। ওকে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এটা হচ্ছে কালার কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার আছে, 4টা কালার আছে, কালো আছে, মেরুন আছে, তারপর সুরমা কালার আছে,
একটা, দুইটা। চমৎকার কালার, চমৎকার কালার, চমৎকার ডিজাইন, কালারের অভাব নাই।
তারপর কালার আছে, কালারের অভাব নাই।
আচ্ছা, রেটটা কত বললেন জানি ভাইয়া?
রেটটা হলো, এটা হলো 850 টাকা
850 টাকা হোলসেল একটি প্রাইস।
হোলসেল প্রাইস। কিন্তু ভাইয়া এটা খুচরা, আপনারা হলো যারা পাইকারি ব্যবসা করতে চান, যারা পাইকারি মাল নেবেন ডজন ডজন, তাদের জন্য রেট। যারা খুচরা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই 1 পিস 2 পিস not allow ভাইয়া, এটা আমি বলে দিয়েছি, আমরা খুচরা বিক্রি করি না, আমাদেরকে বিরক্ত করবেন না।
আমরা খুচরা বিক্রি করি না। ওকে,
এই যে এর একটা কোয়ালিটি কাপড়,
ওয়াও, খুব চকচক করতেছে, মানে
কালার ডিজাইন খুব সুন্দর,
বাবা, চমৎকার কালার, চমৎকার। কোথায় পান আপনি এই মডেলগুলো, কোথায় থেকে সংগ্রহ করেন ভাইয়া?
এগুলো খুবই সুন্দর। এগুলো হলো ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, সিকোয়েন্সের মাল, এগুলো হলো ইন্ডিয়ান, আমরা হলো ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি।
ইন্ডিয়ান ফেব্রিক্স। ওয়াও, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
হ্যাঁ না, একটার ভিতরে 5টা কালার হয়, 6টা কালার হয়, 7টা কালার হয়, সাইজ অ্যাভেলেবেল।
একটার মাঝে কয়টা কালার হয় ভাইয়া টোটালি? আচ্ছা, সাইজ তো আছেই, অ্যাভেলেবেল আছে,
যেহেতু আমরা ফ্যাক্টরি থেকে সেল দিচ্ছি, আমাদের সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। ওকে, আচ্ছা একটু বলবেন। হ্যাঁ
এটা হলো যে আমাদের কাজগুলা, সিকোয়েন্সের মালগুলো আপনারা জানেন যে আমাদের প্রতিটা পুঁতি কাজ করা, প্রতিটা বক্সের মাঝে মাঝে পুঁতি দেওয়া, ডিজাইন খুবই চমৎকার, খুবই স্বাদসম্মত, যেটা আপনি বিয়েতে, পার্টিতে, অনুষ্ঠানে, কোনো দাওয়াতে সব কিছুর ভিতরে একটা পাঞ্জাবি ইস্যু
হ্যাঁ, ওয়াও, ইউনিক ইউনিক মডেল, দারুণ। আচ্ছা, এগুলা কালার হবে 5টা।
কোয়ালিটিপূর্ণ। হ্যাঁ, কালার 4টা হয়, 5টা হয়, 6টা হয়।
আচ্ছা, কীরকম রেট দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এগুলোর রেট আমরা হলো যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা দর্শক বন্ধু, অনেক রেট বলা যায় না, কারণ খুচরা কাস্টমার জানে, সেই জন্য ভাইয়া রেট বলতেছে না।
আসলে
আপনাদের যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, সাথে সাথে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা আপনাদেরকে রেটটা জানিয়ে দেওয়া হবে।
পাঞ্জাবি দেখছেন, পুঁতির ভিতরে খুব সুন্দর একটা পাঞ্জাবি।
ওয়াও, দেখলাম কই পান আপনি এই পাঞ্জাবি, কোথায় পান ভাই? এটা কি সামনে কুরবানি ঈদের জন্য?
সামনে কোরবানি ঈদের জন্য আপনি কোনো দাওয়াতে যাবেন, একটা বাসায় যেয়ে গরুর মাংস দিয়ে ভাত খাবেন, ভালো একটা পাঞ্জাবি পরে খুবই ভালো লাগবে।
ওয়াও, দারুণ। কয়টা কালার হবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
সাত সময় কালার হয়, 3টা কালার হয়, একটা কালার, এ আর একটা খুব চমৎকার কালার, এ আর একটা কালার।
কালার হয় কয়টা ভাই এটার মধ্যে? একটা চমৎকার কালার, ওয়াও, দারুণ কালার, দারুণ মডেল, দারুণ ডিজাইন। মোট 5টা কালার হয় না?
হ্যাঁ, 4টা হয়, 5টা হয়, সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, সাইজ তো অ্যাভেলেবেল আছে,
সাইজ যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে সেল দিচ্ছি, আমাদের সাইজ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
হ্যাঁ,
ওকে, আমরা একটা নিয়ে কথা বলি, এটার কি অবস্থা? বোতামগুলো কিসের ভাইয়া?
বোতামগুলো সব ইসলাম বোতাম। আমাদের প্রতিটা পাঞ্জাবির কালারের সাথে বোতামের ম্যাচিং করা থাকবে। এই যে বোতাম, রেড কালার বোতাম, রেড কালার পাঞ্জাবি।
ম্যাচিং করা থাকবে।
তারপরে আরেকটা আমি দেখাচ্ছি আপনাকে, এই যে কালারের সাথে কালার।
ওয়াও, দারুণ।
হ্যাঁ, আমাদের যেরকম কাপড়ের ডিজাইনের অভাব নাই, বোতামের ডিজাইনের অভাব নাই।
কালারের সাথে কালার, ম্যাচিং কালার,
হ্যাঁ, এই যে ইসলাম বোতাম সব সুন্দর।
টান দিলে খুলে যাবে সব, আবার অটোমেটিক লাগবে।
আবার অটোমেটিক কোনো ঝামেলা ফুয়াতে হবে না এটা আপনাকে।
আচ্ছা আচ্ছা, এটার মাঝে কি একটু রেট বলা যাবে একটা?
না, রেটটা আসলে আমরা সব প্রোডাক্টের রেট বলি না, কারণ হচ্ছে খুচরা কাস্টমাররা, আপনারাও যদি হোলসেলাররা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা হলে রেটটা বলে দিতে পারবো।
আচ্ছা,
তো ওই ক্ষেত্রে কাস্টমারের ক্ষেত্রে আপনারা ঝামেলা পোয়াতে হবে না। অনেক কাস্টমার ফোন দিয়ে বলে ভাই এটা আমি খুব খুচরা রেটে দিয়ে দিই, হোলসেল রেটে দিয়ে দিই, ওই সময় আমরা ঝামেলা পোয়াতে হয়। আমাদের বলে যে কম্বাইনের ডিজাইন,
ও ওয়াও, দারুণ, পুরা ম্যাচিং করা,
হাতে গলা, হ্যাঁ হাতে গলা কম্বাইনের ডিজাইন, কাপড়ের সাথে গলার সাথে কাপড়ের সাথে ম্যাচিং করা একেবারে খুবই সুন্দর।
ম্যাচিং করা। ওয়াও, দারুণ কালার।
বোতামগুলো খুবই কোয়ালিটি। আমাদের প্রতিটা বোতাম, প্রতিটা কাপড়, প্রতিটা কম্বাইন, প্রতিটা ডিজাইন আমাদের মানসম্মত।
সারাক্ষণ আমাদের ফ্যাক্টরির নিজস্ব দক্ষ কারিগর দ্বারা এবং দক্ষ সিনিয়র লোক দ্বারা আমরা যেটা হলো মেজারমেন্ট করি, সবসময় আমাদের নিজস্ব কারিগর দ্বারা খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে, যেহেতু একটা কাস্টমারের কাছে সম্পূর্ণ পরিপাটি হয়ে একটা প্রোডাক্ট আমরা দিতে পারি, সেই চেষ্টাটা আমরা সবসময় করি। আর যে সকল ভাইরা সারা বাংলাদেশে হোলসেল ব্যবসা করছেন, খুচরা দোকানদারি করছেন, তাদের জন্য একটাই অনুরোধ, আমরা হলো সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি করে দিয়ে থাকি, কন্ডিশনের মাধ্যমে বিভিন্ন কুরিয়ার মাধ্যমে মাল দিয়ে থাকি। ব্যবসা যেহেতু করবেন, কোয়ালিটি ভালো, মানসম্মত কাপড় নিয়ে ব্যবসা করেন, খুব লাভবান হবেন, খুব স্বাচ্ছন্দ্যভাবে ব্যবসা করতে পারবেন। যে ব্যবসা হলো পবিত্র ব্যবসা, যেটা হলো কোয়ালিটি ভালো দিবেন কাস্টমারকে, কাস্টমার রিসিভ করবো, আবার ওই কাস্টমারটা আবার আসবে। আর যদি কোয়ালিটি খারাপ দেন কাস্টমারকে, কাস্টমার আসবে না দ্বিতীয়বার। এটাই আমাদের ক্রিয়েটিভের প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা পাঞ্জাবি, প্রতিটা বুতাম, প্রতিটা শিলার মেজারমেশন, প্রতিটা কারিগর, প্রতিটা ম্যানেজার, প্রতিটা যারা সার্বক্ষণিক দেখাশোনা করছে, সবগুলা নিয়ন্ত্রণ করছে ক্রিয়েটিভ এক নজরে, যেহেতু কোনো প্রোডাক্ট কোনোভাবে কোনো কাস্টমারের কাছে কোনোভাবে অসুবিধা না হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধু, ভাইয়া আসলে যেভাবে বলছে তার মানে টোটালি যে এই তৈরি করার যে একটা প্যাকেজটা একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত আপনি নিজে তত্ত্বাবধান করেন।
হ্যাঁ, আমি নিজে তত্ত্বাবধান করি। এবং
এই জন্য ভাইয়া বলছে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, কোনো ধরনের ট্রাবল না, কোনো ধরনের প্রবলেম হবে না,
কোনো ধরনের সমস্যা যদি হয় কোনো প্রোডাক্টে, সেটা আমাদেরকে কোনো কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিলে আমরা এক্সচেঞ্জ করে দিই। প্রোডাক্ট একটা দুটা হাজারের ভিতরে দুই একটা সমস্যা হতেই পারে, যেহেতু আমরা ফ্যাক্টরি, আমরা কোনো দোকান থেকে হোলসেল করছি না, আমরা ফ্যাক্টরি থেকে হোলসেল করছি। যদি কোনোভাবে কোনো সামথিংও কোনো সমস্যা হয়, সেটা আমরা আমাদের নিজস্ব ডেলিভারি দ্বারা, খরচ দ্বারা আমরা এটা এক্সচেঞ্জ করে দিব আপনাকে।
অনেক বড় হয়ে যাবে, সেই জন্য দেখানো সম্ভব না, অল্প কিছুর মাধ্যমে দেখানো হয়েছে।
হ্যাঁ, জি।
আপনাদের যাদের দরকার হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। এখানে লাস্টে আসার লোকেশনটা আবার বলে দিবেন।
যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসার সামনে। আবারও বলি, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে সর্বোচ্চ 2 মিনিট, চৌরাস্তা যাত্রাবাড়ি দক্ষিণ। আমাদের ফুল অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসা।
আচ্ছা, গাড়ির থেকে নেমে যদি কেউ ফোন দেয় আপনাকে, আপনারা রিসিভ করে নিয়ে আসবেন
হ্যাঁ, রিসিভ করে। আর যাত্রাবাড়ি পকেট গেট নামলে আমার শোরুম,
শোরুম। আর ওইখান থেকে নেমেও যদি ফোন দেয়?
নাম ফোন দিলে আমার শোরুম সাথে, একেবারে পাশে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
দর্শক বন্ধু, যতটুকু পারছি দেখাইছি, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা এই পাঞ্জাবগুলা সংগ্রহ করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।